আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের দেশে একজন গার্মেন্টস শ্রমিকের বেতন হচ্ছে 5000 টাকা, কিংবা স্কয়ার কোম্পানিতে যারা ওষুধ ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের বেতন 5000 কিংবা 7000 টাকা। তো জানেন, এইসব প্রতিষ্ঠানে কিন্তু বর্তমানে এসএসসি পাস ছাড়া লোক নেওয়া হয় না। তো একজন এসএসসি পাস লোক যদি 5000 টাকা বেতন পায়, তাহলে তার সংসার কিভাবে চলে? বর্তমান সমাজে, বর্তমান দুনিয়াতে 5000 টাকা চলা খুবই টাফ। তো একটা বাবা মা তার সন্তানকে যদি এসএসসি পাস করায় বা ইন্টার পাস করায়, এসএসসি কিংবা ইন্টার পাস করতে গেলে মান্থলি তার পিছনে 10,000 টাকা খরচ আছে। তো 10,000 টাকা করে খরচ করে 10 বছর লেখাপড়া, 11 বছর লেখাপড়া করে যখন আপনার চাকরি না পেয়ে গার্মেন্টস কিংবা ওষুধ ফ্যাক্টরিতে কাজ করে, তার বেতন ধরা হয় সর্বোচ্চ 5 থেকে 7 হাজার টাকা। এই 5-7 হাজার টাকা দিয়ে আজকাল মানুষ কি করতে পারে? আমার দাবি সরকারের কাছে, এইসব খাতে অবশ্যই পরিবর্তন করা উচিত। সর্বনিম্ন বেতন 15,000 টাকা করা উচিত। আপনি বিশ্বের সাথে মিলে দেখেন, বিশ্বের সাথে দেখেন, আপনি Saudi Arabে একজন সিকিউরিটির বেতন আছে Bangladesh এর 2 লক্ষ টাকা। আর সেখানে আমার দেশের যেখানে পোশাক রপ্তানি করে দেশ চলে, সেখানে তাদের বেতন 7000 টাকা। 12 ঘন্টা ডিউটি করে তাদের বেতন আসে 9000 কিংবা 10,000 টাকা। তো 10,000 টাকা যদি তার বেতন হয়, 3000 টাকা তার বাসা ভাড়া, 4000 টাকা তার বাসা ভাড়া, খাবার দাবার। একজন লোক যদি কাজ করে, তার ফ্যামিলি যদি তিনজন থাকে, এই টাকায় কিছুই হয় না। তো আমি খুব জোরে দাবি করছি সরকারের কাছে যে এই দিকে পরিবর্তন আনা উচিত, যাতে Bangladesh এর মানুষ অন্তত প্রতিষ্ঠানগুলোতে কাজ করে অন্তত সচ্ছলভাবে চলতে পারে।